আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ভীষণ মজার এবং সহজ একটি রেসিপি। বানিয়ে দেখাচ্ছি কাঁচকি মাছের বড়া। অনেকেই হয়তোবা এই বড়াটি খেয়েছেন, তবে আমি শিওর যে বেশিরভাগ মানুষই এই রেসিপিটি জানে না। সো গাইজ, আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। কাঁচকি মাছের বড়া বানানোর জন্য এখানে পেঁয়াজ কুচি নিয়েছি হাফ কাপ। পেঁয়াজটাকে হাত দিয়ে ভেঙে নিব। পেঁয়াজের পরিমাণটা মাছের পরিমাণ বুঝে নিতে হবে। কাঁচকি মাছ যতটুকু থাকবে তার অর্ধেক পরিমাণ পেঁয়াজ কুচি নিতে হবে। তো এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো কাঁচকি মাছ নিয়েছি। মাছটাকে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পাঁচটা কাঁচামরিচ কুচি করে কেটে দিলাম। আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। চাইলে এখানে আদা কুচিও দিতে পারেন বাটার পরিবর্তে। রসুন বাটা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম। ধনিয়া গুঁড়া দিলাম হাফ চা চামচ। কাঁচকি মাছের এই বড়াতে কিন্তু বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। লবণ দিচ্ছি হাফ চা চামচ বা পরিমাণ মতো। কালো জিরা দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন হাত দিয়ে সব কিছু খুব আলতো করে মেখে নিব। খেয়াল রাখবেন এটা কিন্তু চটকানো যাবে না, তাহলে মাছগুলো গলে যাবে। চাইলে ঝালের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমার বাসায় বাচ্চা আছে, বাচ্চারাও এই বড়াটা খাবে, তাই আমি ঝালটা একটু কম করেই দিয়েছি। বড়ার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। পানি না দিয়েই প্রথমে এটা মেখে নিতে হবে, তবে প্রয়োজন হলে সামান্য পরিমাণ পানি অ্যাড করবেন। এটা মেখে নেওয়ার সময়ই বুঝতে পারবেন যে আরও ময়দা বা কর্নফ্লাওয়ার লাগবে কি না। বড়ার বাইন্ডিংয়ের জন্য আরও কিছুটা ময়দা এখানে লাগবে, তো এর জন্য আমি হাফ টেবিল চামচ ময়দা আর হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করলাম। সাথে সামান্য পরিমাণ পানি দিয়ে আবারও আলতো করে মেখে নিচ্ছি। বড়া ভাজার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা মোটামুটি গরম করে বড়াগুলো দিয়ে দিচ্ছি।
এই পর্যায়ে চুলাটাকে রেখেছি মিডিয়াম টু লোর মাঝামাঝি। এবার উল্টে পাল্টে বড়াগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো বড়ার মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। এগুলো এখন তেল থেকে তুলে নিচ্ছি। কাঁচকি মাছের এই বড়াটি স্পেশালি ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এছাড়াও ভাত ছাড়া এমনি খেতেও এটা বেশ ভালো লাগে। সো দর্শক, আশা করি রেসিপিটি আপনারা ট্রাই করবেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।